ধর্ম আর দেশপ্রেমের মিলন ঘটিয়ে হিন্দু ধর্মের বার্তা ছড়িয়ে দিতে অভিনব যাত্রা পশ্চিম বর্ধমানের রানীগঞ্জের বক্তারনগরের যুবক সৌরভ পালের। ভোলেবম ধ্বনিতে মুখরিত হয়ে হাতে জাতীয় পতাকা নিয়ে তিনি দণ্ডি কেটে রওনা দিচ্ছেন হুগলির তারকেশ্বরের উদ্দেশ্যে। এই কঠোর ও কষ্টসাধ্য যাত্রা শুধু একান্ত ভক্তির প্রতিফলন নয়, বরং হিন্দুত্বের এক দৃঢ় প্রচারও বটে। শ্রাবণ মাস মানেই তারকেশ্বরে উপচে পড়া ভক্তের ভিড়। ভোলানাথের টানে দেশের নানা প্রান্ত থেকে মানুষ ছুটে আসেন তার দর্শনে। কিন্তু সৌরভ পালের যাত্রা শুধু এক ভক্তের ভ্রমণ নয়, এক নবজাগরণের প্রচেষ্টা।
বৃহস্পতিবার সকালে নিজের যাত্রা শুরু করেন সৌরভ। সঙ্গে ছিলেন আরও দুজন সাথী, যারা তার এই মহৎ উদ্দেশ্যে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলেছেন। উনিশ নম্বর জাতীয় সড়কের উপর দণ্ডি কেটে কেটে শুক্রবার সন্ধ্যায় পৌঁছান দুর্গাপুরের দুবচুরুলিয়া এলাকায়। সেখানকার এক শিব মন্দিরে রাত্রি যাপন করেন তারা। গ্রামের মানুষজন তাদের আন্তরিকভাবে স্বাগত জানিয়ে এই উদ্যোগে পাশে দাঁড়িয়েছেন। শনিবার ভোরের সূর্যের প্রথম আলোয় আবারও যাত্রা শুরু। এবার গন্তব্য পানাগড়। পথে ঝড় হোক, বৃষ্টি হোক কিংবা রোদ্দুর, কিছুতেই থামাতে পারছে না সৌরভকে। তার অঙ্গীকার একটাই, রাঢ়বঙ্গের মাটি থেকে দণ্ডি কেটে পৌঁছে যেতে হবে তারকেশ্বর মহাদেবের চরণে। Bureau report, S B N.
বলছি, এই যে দণ্ডি কেটে যাবে তারকেশ্বর, কেন হঠাৎ এই চিন্তা ভাবনা তোমার এলো?
চিন্তা ভাবনা দেখুন না, চিন্তা ভাবনা কিছু না, আমার এটা আগের থেকে লক্ষ্য ছিল কি যাবো আমি, ঠিক আছে। তার মধ্যে একটাই লক্ষ্য কি হিন্দুত্ব, আমরা হিন্দুত্ব বজায় রাখতে চাই। মানে আমি হিন্দু, কেউ অন্য ধর্মে না যাই, আমাদের হিন্দুত্বের মধ্যে কী জিনিস নেই, আমাদের মা বোনকে দেবী রূপে দেখা হয়, সেই জিনিসটাই আমি প্রচার করার জন্য এই তারকেশ্বর মন্দির যাওয়ার।
তো তারকেশ্বর যাওয়ার জন্য তো পায়ে যে পদযাত্রা করে হেঁটেও যেতে পারতে, তো হঠাৎ দণ্ডি কাট কেন নিলে?
দণ্ডি কাটার উদ্দেশ্যটা কি? হ্যাঁ,
উদ্দেশ্যটা কি?
ডন্ডি কাটার উদ্দেশ্য মহাদেবের কৃপা, বাস মহাদেবের নাম করে বেরিয়ে গেছি, বাকিটা মহাদেব আছে।
এই চিন্তাটা কি হঠাৎ এলো না আগে থেকে ভেবেছিলে?
না না, চিন্তাটা আমার আগের থেকে ভাবা ছিল, হঠাৎ বেরিয়ে গেছি।
এর আগে এমনি গেছো তারকেশ্বর?
না, আগে গিয়েছিলাম একবার বাইকে গেছি, একবার হেঁটে গেছি, এবার দণ্ডিতেই যাচ্ছি।
এই
রাস্তাঘাটে তো অনেক রকম অসুবিধার সম্মুখীন হতে হতে পারে।
বাস বাস এইটুকু মহাদেবের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা নিয়েই বেরিয়ে গেছি, বাকি সব মহাদেব আছে।
কোথায়?
আপনাদের গ্রামে একটা ছেলে দণ্ডি কেটে এসেছে, সে কাল রাত্রে থেকে সকালবেলায় গেল, কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
দেখুন, ওর বিশ্বাস যে ডন্ডি কেটে ও তারকেশ্বর পৌঁছাবে।
তো এই গ্রাম দত্তিরাতে এই শিব মন্দির অনেক দিনের পুরনো মন্দির, এখানে অনেক সাধু সন্তরা আসছেন, এখানে থাকেন। সেই খবরটা উনি পেয়েছেন, পেয়ে এখানে এসেছেন। আমরা তাদের সহযোগিতা করেছি, আশীর্বাদ দিয়েছি এবং তাদেরকে সহযোগিতা করে তাদেরকে সেবা শুশ্রূষা করে পাঠানোর চেষ্টা করেছি। এবং তার বিশ্বাস
এই মন্দিরটা কতদিন পুরনো মন্দির?
সম্ভবত সাড়ে তিনশো বছর পুরনো, তারও বেশি হতে পারে।
এর আগে এমনি ডন্ডি কেটে কোনো ছে- বা সাধু বা এরকম কোনো দিন এসেছিল না এটাই প্রথম?
না, ডন্ডি কেটে কখনো আসেনি, কিন্তু অন্যান্য সাধু সন্ত তারা এসছেন। আমাদের পুরনো লোকদের বাবাদের কাছ থেকে শুনেছি অনেক সাধু সন্তাতে এখানে এসে আশ্রয় নিতেন, তারপর আবার সকালে চলে যেতেন।
নাম আপনার?
আপনি আহ, এখানে কি করেন আপনি?
আমি আমার এখানে পুজো করি, আমার বাড়িতে দুর্গা পুজো আছে, শিব মন্দিরে পুজো করি।
সেবায়েত?
আমি এখন পুজোয় বসবো, তার আগে এদের পাঠিয়ে দিলাম, দেখলাম।
আপনার নাম?
সিন্স নাইনটিন নাইনটি নাইন, দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, beside Bazar Kolkata, G T Road, Asansol. Phone number nine six four one two two five eight eight three, এছাড়া zero three four one two three one one nine two zero.
Lifeline Multispecialty Hospital boasts five hundred beds across one lakh sixty thousand square feet of build-up, featuring seven advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation three D M R I amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispecialty Hospital, Kalipahari, Asansol, N H two, District Paschim Bardhaman, West Bengal.